হৃদয়ে যে আগুন জ্বলছে, সেই আগুন কিভাবে নিভাবেন? হ্যাঁ, না সেই আগুন আপনি নিজে সহ্য করতে পারেন, না কাউকে বলতে পারেন। হ্যাঁ, যা ধাক ধাক করে জ্বলছে। দেখবেন সাউথ আফ্রিকার বনে কখনো কখনো মধ্যে মধ্যে সে আগুন লেগে যায়। কিসের দ্বারা? বাঁশের ঘর্ষণের ফলে হঠাৎ করে সেই দাবা অগ্নি জ্বলতে থাকে চারোদিকে। যদি আপনি চান এদিকে আমি নিভাবো, কিন্তু আরেক দিকে বেড়ে যাচ্ছে। কিন্তু এই জঙ্গলের মধ্যে অনেক প্রাণী থাকে, হ্যাঁ, যেমন হাতি, বিশাল আকারের হাতি, হ্যাঁ, সে ইচ্ছা করলেও এদিক সেদিক যেতে পারে না, কেননা সেই দাবাগ্নির হ্যাঁ মধ্যে যখন কেউ ফেসে যায় আর বের হতে পারে না। ঠিক আপনার আমার জীবন। এখন প্রশ্ন আছে, সেই আগুনগুলো কি? হ্যাঁ, যে আপনার আমার হৃদয়ে যে আগুনগুলো জ্বলছে সেগুলো হচ্ছে কি জানো? সর্বপ্রথমে হচ্ছে ঈর্ষা। অন্যের ভালো দেখে আপনার জ্বলছে, ঠিক না? অন্যের কিছু দেখে জ্বলছে, আমার থেকে অধিক সে গুণ সম্পন্ন, আমার থেকে অধিক সে ধনাঢ্য, হ্যাঁ, কেন জ্বলছে? অন্যের কিছু দেখে জ্বলছে। এটা কি জ্বলা না? ঈর্ষাটা কি জ্বলা না? সে তো আমাকে কোনোদিন খাওয়ায়ও না, সে তো আমাকে কোনোদিন পড়ায়ও না, আমি তো তার কাছে যাইও না, তাহলে আমার কেন জ্বলবে? হ্যাঁ, কাম ক্রোধ লোভ, হ্যাঁ, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ছয় জনে লইয়া বেড়ছে নানা স্থানে, টানছে আপনাকে আমাকে। আপনি চাচ্ছেন আপনার বাসনাকে ভগবানের কাছে আজকে প্রার্থনা করলেন, হে প্রভু, আমার যে সংসারের যে অত অশান্তি, আমার যদি কিছু অর্থ হয়ে যায় তাহলে মনে হয় শান্তি হয়ে যাব। হ্যাঁ, ভগবান আপনাকে অর্থ দিয়ে দিল বলা, আপনি কি সন্তুষ্ট? আমি কি সন্তুষ্ট? না। যদি আপনার বাসনাকে আপনি ভগবানের কাছে, ভগবান তো তথাস্থ আশীর্বাদ করবেনই, তিনি তো বাসনা দেওয়ার জন্য তিনি বসেই আছেন হাত পেতে। আপনি আমি হাত পাতবো, ভগবান আশীর্বাদ দেওয়ার জন্য বসে আছেন, কিন্তু পূর্ণ হয়ে গেল। কিন্তু অন্যান্যগুলো মাৎসর্য, ঈর্ষা, কাম, ক্রোধ, লোভ, এগুলো কি আমাদের আগুন না? জ্বলছে কি না? সেই জন্য বললেন, সংসার অনলে জ্বলছে হৃদয়, অনলে বাড়িয়ে অনল, ভার ভার করে বাড়ছে বাড়ছে, ধাক ধাক করে জ্বলছে। তাহলে সেই আগুনগুলো কিন্তু যে আপনি আমি নির্বাপিত করতে চাই, তাহলে কি করতে হবে? হ্যাঁ, বলছেন অপরাধ ছাড়িল কৃষ্ণ নাম। বলছেন অপরাধ ছাড়িল কৃষ্ণ নাম, অপরাধ ছাড়িল কৃষ্ণ নাম, অনলে পুরে জল, অনলে পুরিয়ে জল। যদি আপনি আমি অপরাধ মুক্ত হয়ে যদি হরি নাম করি, হ্যাঁ, ভাগবতমে বলছেন শুকদেব গোস্বামী মহারাজ, নাম নহি যাবতী শক্তি। এই নামের মধ্যে যে শক্তি আছে যা অন্য কোনো বস্তুর মধ্যে নেই। কেন? স্বয়ং মহাপ্রভু বললেন আমার মধ্যে যে শক্তি, আমার নামের মধ্যে সেই শক্তি নিহিত হয়ে আছে। হ্যাঁ, পাপ নি হরে নি হরে, আরে প্রাত মানে পাপই কি, হ্যাঁ, পাপীরও পাপই সাধ্য নাই যে সে তত পাপ করতে পারে। চৈতন্য চরিতামৃতে বলছেন এক হরি নামে কত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে? তত সাধ্য নাই পাপ করার। আর সেই নাম যদি আপনি আমি সেই উচ্চারণ করি, হ্যাঁ, কিভাবে? অপরাধ শূন্য হয়ে। সেই জন্য বললেন এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ, না পায় দুঃখের শেষ। এ ঘোর সংসার মানে ঘুর মানে কি? তো ব্রহ্মার কাছে গিয়েছিলেন নারদ মুনি। তো নারদ মুনিকে বলছে, হে প্রভু, ব্রহ্মাকে বলছে, হে পিতামহ ব্রহ্মা, আমি সংসার চক্র সম্বন্ধে জানতে চাই, আমি সংসার সম্বন্ধে জানতে চাই। বলছে আচ্ছা, তুমি সংসার চক্রটা কেমন তুমি জানো? বলছে না। বলছে সংসার অস্মিন মহাঘুরে জন্ম মৃত্যু সমাকুলে। যেমন বৈশাখ জ্যৈষ্ঠীতে প্রচন্ড ঘূর্ণিঝড় হয়, হয় কি না? আর ঘূর্ণিঝড়ের পাকে যদি কেউ পড়ে যায়, সে কিছু দেখতে পায়? সব কিছু অন্ধকার হয়ে যায়। ঠিক সেই সংসার চক্রটাও, হ্যাঁ, সেই জন্য বললেন জন্ম মৃত্যু সমাকুলে। আর এই চক্রে যদি একবার পড়ে যায়, বারংবার সে জন্ম নিচ্ছে, বারংবার সে মৃত্যুবরণ করছে। এর কারণ কি? আসক্তির ফলে। যা স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনি প্রার্থনা করে বলছেন, যৎ মায়া মোহিত দেয় হে প্রভু, পুত্র দার গৃহ আদিষু। হ্যাঁ, বলেন কেন? স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনি বলছেন, প্রভু আপনার যে মায়া, আপনার মায়া দ্বারা যে আমি স্বয়ং নিজে মোহিত হতে পারি, আর এই জড়জগতের বদ্ধ জীবের কি কথা? তারা তো পুত্রের প্রতি আসক্তি, গৃহের প্রতি আসক্তি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার প্রতি আসক্তি। আসক্তি হওয়ার ফলে বারংবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হচ্ছে। কিরকম? আপনাদের এই পাশেই হচ্ছে স্রোত বয়ে যাচ্ছে, যেমন উন্মজন্তি নিমজন্তি প্রসাদটা বৃজন অর্ণবে, যেমন একটি কাষ্ঠ ভেসে যায়, কখনো কখনো ডুবে, আবার কখনো কখনো ভেসে উঠে, ঠিক না? ঠিক সেই প্রকার নিয়ে যখন আপনার পরিবারে আমার পরিবারে সুখ আসে, আমরা কি করি? আনন্দ উল্লাস করি। আর যখন দুঃখ আসে, গাল ধরে কান্না করি, আমার কপালে এত দুঃখ রে বাবা। এর কারণ কি? হ্যাঁ, সেই জন্য বললেন উন্মজন্তি নিমজন্তি প্রসাদতা বিজন অর্ণবে। শুকদেব গোস্বামী মহারাজ তিনি লিখেছেন। হ্যাঁ, সেই জন্য আমাদের কি করা উচিত? এইগুলোর থেকে নিবৃত্তির উপায়, সাধু সঙ্গ করি হরি ভজে যদি, তবে হয় অন্ত ক্লেশ। এই যে আজকে সাধু মেলা বসিয়ে দিলেন, সাধুর সঙ্গ বসিয়ে দিলেন, সাধুর সাথে গোসা লাগিয়ে দিলেন, একমাত্র যদি এই সমস্ত ক্লেশ থেকে যদি মুক্ত হতে চাই, আর সাধু সঙ্গের মাধ্যমে সাধু তত্ত্বদ্রষ্টা ব্যক্তির নিকটে বসে যখন আমরা ভগবানের সে দিব্য লীলা কথা শ্রবণ করব, হ্যাঁ, তবে হয় অন্তঃক্লেশ। হ্যাঁ, তো দেখুন ভগবান আজকে সুন্দর একটি সুযোগ দিয়েছেন আমাদের সাধু সন্তগণ। আর সেই সাধু সন্তগণ সুযোগ দিয়েছেন, এর কারণ কি জানেন? যে আপনার আমার সেই সংসারে ক্লেশ থেকে যেন আমরা মুক্ত হতে পারি। আর যিনি ক্লেশ নাশ করেন, হ্যাঁ, আমাদের গিরিরাজ ভগবান এখানে সুন্দর করে সাজানো হবে আর দর্শন করব। হ্যাঁ।